মানে বলেন সাইয়েদ সাইয়েদ শব্দের অর্থ হলো নেতা আল্লাহ তাআলাকে নেতা বলে ডাক দিয়েছেন সুবহানাল্লাহ বলেন কত বসرین حضرت عبد الللہ بن عباس حضرت

বিয়েন সাথে এই দুধের মধ্যে যারা পীরের হয়েছে এদের হাসন নাসব ভাবে দরগাহের পীরের সাথে এই বাংলাদেশে যারা জামাতে ইসলাম নামক দল করে যেদের হাসন নাসব ভাবে জামাতে ইসলামের করতে কত করে করে বলেছেন আল্লাহ সামনে থাকবে তার নেতা সামনে থাকবে না আমিও একা থাকবো না আপনিও একা না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে

আমরা যদি বলি খাবার পরে মিষ্টি করা শুন সবাই বলে শোভা আরো শোভা চাই কিন্তু আমরা যখন বলি আমরা এমপি হতে চাই তাকে এরুলিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে হবে যিনি ভদ্র সেন্ট্রাল মসজিদের ইমাম হবে তাকে ভদ্র আসনের এমপি হতে হবে যিনি ঢাকা ভাইজুল মোকাল্লা মসজিদের সচিব হবে তাকেই বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে আলহামদুলিল্লাহ বলেন আমরা বলতে চাই শুধু মুক্তি আমি হামলা নয় নিজের রহমান আলাজারি আল্লাহ মাহমুদুল হক শাহেদ আহমদুল্লাহ ভক্ত আবুল কালাম আজাদ বাসার এই বাংলাদেশে যত বড় বড় আলেম এই এইরকম আলেমদেরকে ভক্তদেরকে প্রদীপদেরকে ইমাম হয়ে এমবি হয়ে সংসদে গিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে ইতিমধ্যে বাংলাদেশের সব দল ইসলামী আছে ইসলামে দলগুলো যদি একতাবদ্ধ হয় আলেমারা যদি একতাবদ্ধ হয় আলেমদেরকে আমরা সমর্থন দিতে চাই কি চাই না আরো করে বলছেন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না স্বাধীনতার চোদ্দ বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতা এসেছে আর এক দল চলে গেছে আমরা শান্তি পাইনি সুতরাং শান্তি পাওয়ার জন্য আমাদের ঘোষণা এই বাংলাদেশে সব দল ফেটা শেষ আগামীতে আনন্দের নেতৃত্বে তোরা আমের বাংলাদেশ আর সমস্ত আগে বলা মানি রে একটা বদ্ধ হয়ে একশো একান্নটা এমপি যদি ওই সংসদের মধ্যে যাওয়ার পরে কোরআনের পক্ষে ভিড় পাশ করে কোরআন দিয়ে দেশ পরিচালনা করতে পারে তাহলে শান্তি পাওয়া সম্ভব নতুন আসবিলের ভেতরে কখনো শান্তি পাওয়া সম্ভব নয়

শান্তি কায়ন করার জন্য বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল সেই দলের নাম হলো হিল ফুল কিনা বললাম

কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ নবীজির উপরে যখন কোরআনটা নাজির করে দিল নবীজি কোরআনের দাবার দাবার শুরু করে দিলেন চল্লিশ বছর থেকে

শান্তি কায়েম করতে পারলো এর পেছনে কারণ হলো আগে তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না শান্তি টাইমে কথা বলতিছে ওই দলে তার শান্তি টাইম সম্ভব নয় সেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি দিয়ে আছে এর ভাই সেই দল নিজেরাই কুরআন দাস না ওদের নিজেদের মধ্যে তো মারামারি পড়ে ওই মাসে 85 জন নিজারা নিজেরা খুব করায় এই কথা কথাগা তাই ওরা নিজেরাই যদি দলবদ্ধ শান্তি কাম করতে

ছিল এক দেওয়ার স্বাধীনতা দিয়েছিল বাংলাদেশের সংবিধানে আল্লাহর প্রতি অবিশ্বাস এবং বিশ্বাস তিনি স্থাপন করেছিল ওই তাইফের ময়দানে আরাফার ময়দানে নিম গাছ স্থাপন করেছিল আজও তখন পৃথিবীর হাজিরা হজ করতে যায় তার গাছের বসে তার জন্য দোয়া করো সুতরাং ওই সিয়ার দলে ইসলাম বিশ্বাস করে না এমন কোন নাস্তিকদেরকে আমরা দেখতে চাই না আমরা করতে চাই শান্তির জন্য কি লাগবে আমাদের বলেন আমার চিৎকার বলেন আমরা আমাদেরকে জমিতে সৃষ্টি করেছে আমার একটা লোক দৃশ্য আছে না নাই ভদৃশ্যটা কি আপনার প্রদান করেছেন কমা কলা জিম না কল হিংসা বিন্যা লিয়া আমি মানুষ যেমন জিমকে সৃষ্টি করেছি আমার আমাদের কমার জন্য সবাই দাদা হবে আজকে আরো চলে মেন ট্রপিক হলো

ইসলামকে ভালো করে বোঝার চেষ্টা করেন এই বাংলাদেশে নামাজ করলে বিপদ হয় না হজ করলে বিপদ হয় না জাকাত দিলে বিপদ হয় না সিজিল করলে বিপদ হয় না এই জমিনের ভেতরে তাই বিপদের মধ্য করেছে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করেছে কোরআন বিজয়ের

স্বপ্ন বিরাজন প্রেরণ করেছি স্বপ্ন দায়িত্ব ছিল তারা যেন জমিনের দিন করে আল্লাহ বলেন স্বপ্ন বিরাজনের দায়িত্ব নয়

জয় কোরআন জন্ন সুতরাং বাংলার জমিনে ইসলাম বিজয় হোক আমরা কি চাই এই বাংলাদেশে যদি শান্তি পেতে চাই বাবার নীতি লেবির নীতি স্বামীর নীতি তালমাসের নীতি ললিনের নীতি কুতির নীতির ধর্মলের বেত্বাব সত্যতার ভারতের নীতি ব্রিটিশের নীতি দিয়ে এই জমিনে শান্তি আসবে না আমাদের শান্তির জন্য কোরআনের নীতি গায়েম করতে হবে বাংলাদেশের পার্লামেন্টে আগামীতে আইনদের প্রেরণ করে কোরআন বিজয়ের মাধ্যমে এই কোরআন যে বাংলাদেশ পরিচালিত হোক এই পক্ষে কারা কারা আছেন দেখা। তিনি সচিবাংয়ে প্রোগ্রাম শুরু করেছে কোরআন করে আলহামদুলিল্লাহ বলেন সবাই প্রশংসা করছে যে ভালো কাজ করেছে এখন আমার প্রশ্ন করো শুধু কোরআন করে প্রোগ্রাম শুরু করেই